আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد ويزكيهم صدق الله العظيم। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ দারুল তাকসিসি মাদ্রাসা কিতাব বিভাগ কর্তৃক আয়োজিত সাপ্তাহিক জলসার সম্মানিত সভাপতি, মাননীয় বিচারক এবং সম্মানিত উপস্থিতি সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা আলোচনা করব যে তাসাউফ কেন অপরিহার্য আমাদের জীবনে। এর কারণ হলো তাসাউফ হলো ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এটি ছাড়া কেউ যদি ইসলামকে কল্পনা করে তবে সে তো ইসলামকে সংকীর্ণ করে ফেলল। প্রিয় ভাইরা, তাসাউফ তাসাউফ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়ায়ুযাক্কিহিম, নবীদের চারটি কাজের মধ্যে একটি হলো নফসকে পরিশুদ্ধ করা, আর অন্যত্র বলেছেন ওয়াদ আফলাহা মান যাক্কাহা, যে নিজের নফসকে পরিশুদ্ধ করলো, যে তাজকিয়া অর্জন করলো, সে সফল হয়ে গেল। প্রিয় ভাইরা, এখানে তাসাউফ অপরিহার্য এই জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মুক্তি পেতে হয় এবং যারা সফল কাম হবে তাদের শর্ত দিয়েছেন যারা তাসাউফপন্থী, তাদেরকে যারা নিজের নফসকে পরিশুদ্ধ করে। একটি হাদিসে আছে আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব, যে একটি কলব রয়েছে, এই কলব যদি পরিশুদ্ধ হয় তবে সে পরিশুদ্ধ, আর কলব যদি নোংরা হয়, অপরিশুদ্ধ হয়, তবে সে পরিশুদ্ধ হতে পারল না। প্রিয় ভাইরা, একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য রাখি যে তাসাউফ এটা কেন এত অপরিহার্য। আমাদের বর্তমান পৃথিবীতে ইসলামের সব থেকে যারা বড় শত্রু তারা হলো পাশ্চাত্য সভ্যতা, পাশ্চাত্য ধর্ম। তাদের তিনটি মৌলিক আকীদার একটি হলো উন্নয়ন। তারা এই উন্নয়নকে দাঁড় করাইছেন ইসলামের তাসাউফ, তাজকিয়া এই গুরুত্বপূর্ণ একটি বিষয়ের বিপরীতে। যেমন তারা বর্তমান সময়ে চায় যে উন্নয়ন বলতে বোঝায় রাস্তাঘাট উন্নয়ন হবে, দেশের মানুষ এগিয়ে যাবে, প্রচুর সম্পদ হবে, কিন্তু আমরা বলি এটা মৌলিক উন্নয়ন নয়। মৌলিক উন্নয়ন হলো মানুষের চরিত্র ঠিক হবে। এই যুগে ওমর, আবু বকর, খালেদ, আলী, মুসান্না এরকম আরো বহুত মানুষ তৈরি হবে। আমাদের মতে যদি এরকম মানুষ যদি তাজকিয়া সম্পন্ন হয়, তারা যদি হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, তারা যদি তাসাউফপন্থী হয়, নিজেদেরকে পরিশুদ্ধ করে, এই কলবকে যদি ইসলাহ করে, তবে তাদের জানা উচিত যে অন্য যে উন্নয়ন, রাস্তাঘাট, আপনার যেটা উন্নয়ন বলেন সেটা অটোমেটিক হয়ে যাবে। প্রিয় ভাইরা, এই ইসলামের একটি মৌলিক বিষয় তাজকিয়া, তাসাউফ এর গুরুত্ব অত্যন্ত।
বেশি এবং যা আমাদের অনুধাবন করা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক এবং আপনারা যারা উপস্থিত সকলকে আবার আন্তরিক মুবারকবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।